আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim ইউএইর আবুধাবি থেকে। ঢাকায় অনেকটা গরম অবস্থা, এখানটায় নরম অবস্থা। বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে অনেক আলোচনা রয়েছে গরম ইলেকশনের কারণে, এবং সেই ইলেকশনে আলোচনা যেটা হচ্ছে গতকাল রাত থেকে এখন পর্যন্ত যে মোহাম্মদ আশরাফুল, সাবেক অধিনায়ক, বাংলাদেশের ক্রিকেটের প্রথম মেগাস্টার নো ডাউট, মোহাম্মদ আশরাফুলকে ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থার যে কমিটি, সেই কমিটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে নির্বাচনী ইকুয়েশনে আমিনুল ইসলাম বুলবুলকে যেন অ্যাকোমোডেট করা যায়। এবং মোহাম্মদ আশরাফুলের ব্যাপারে যে আলোচনাটা আরও বেশি শোনা যাচ্ছে, যেটা টোটালটাই একটা পলিটিক্যাল ডিসিশন, আশরাফুলকে সরানো হয়েছে নানা কারণে, এবং এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আশরাফুল থাকার থেকে আমিনুল ইসলাম বুলবুল থাকলে বিসিবি ইলেকশনে তাকে ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থার কাউন্সিলর করে নির্বাচনের যে ময়দান সেখানটায় অ্যাকোমোডেট করা যায়। শেষ পর্যন্ত আসলে ঘটনাটা কি? আশরাফুলকে সরানো হয়েছে, আশরাফুল বাধ্য হয়েছেন, আশরাফুলের সাথে কোনো অবিচার করা হয়েছে, পুরো ব্যাপারটা আশরাফুলই ক্লিয়ার করেছেন আমার কাছে, শুনুন।
আলোচনা যেটা হচ্ছে আশরাফুল ভাই, আপনি যদি অনুমতি দেন আমি প্রশ্ন করি তাহলে, বুঝছেন যে আপনাকে সরাই দিয়ে বুলবুল ভাইকে হচ্ছে আপনার বিভাগীয় কমিটিতে সাবেক অধিনায়ক হিসেবে ঢুকানো হয়েছে, মানে এটা ভোটের রাজনীতির কারণে হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
আসল ঘটনাটা কি আশরাফুল ভাই একটু বলবেন কাইন্ডলি?
আপনি কি ইয়ে অন করছেন?
হ্যাঁ, আমি অন করছি, আমি রেকর্ডই করতেছি আপনার সাথে অফিসিয়ালি।
ওকে, ঠিক আছে। না, ফার্স্ট অফ অল যেহেতু এটা গভর্নমেন্ট থেকে আমাকে দেওয়া হয়েছে, আর কি দিছিল, ওনারাই দিছে, আমি তো আর চাই নাই। আপনারা তো জানেনই আমার এইসব বিষয়ে কোনো এত ইন্টারেস্ট নাই কোনো কিছুর বিষয়ে।
জি,
তো 2 মাস আগে দেওয়া হয়েছিল আমার নাম, 2 না 4 মাস আগে মনে হয়, 4 মাস আগে, হ্যাঁ, 3.5-4 মাস।
4 মাস, হ্যাঁ, 3.5-4 মাস হবে।
তারপর এই রিসেন্টলি আপনার যেহেতু আমার তো এগুলা নিয়ে এত আগ্রহ নেই, আমি কোচিং নিয়ে ব্যস্ত আছি, কোচিং করাচ্ছি ইংল্যান্ডে, হ্যাঁ, তারপর ইংল্যান্ডে খেলে আসছি।
হুম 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 বাইরে থেকে কোর্স করে আসছেন। হুম।
তো তারপর আসলে যেহেতু আমি ঢাকাতে ছিলাম, তো ওইখান থেকে আপনার ঢাকা থেকে আমি তো আর এই ইলেকশন এইসব বিষয়ে করার ইচ্ছাও নেই কখনোই, বুঝছেন?
না, আসলে ইলেকশন করা না করার সাথে বিভাগীয় কমিটিতে থাকার তো কোনো সম্পর্ক নেই, মানে কমিটিতে থাকলে তো সবাই ইলেকশন করবে এমন তো না।
ওই তো যেহেতু আমার এইটার ইচ্ছা নাই, আর যেহেতু বুলবুল ভাই অলরেডি বোর্ড প্রেসিডেন্ট হয়ে কাজ করতেছেন এবং উনি হয়তোবা ইলেকশনে দাঁড়াচ্ছেন, তো আমাকে বলা হইলো, আমি সাথে সাথে যেহেতু বুলবুল ভাই আমার রোল মডেল ছোটবেলা থেকেই, আর যেহেতু উনি কারেন্ট বোর্ড প্রেসিডেন্ট এবং উনি ইলেকশন করতে চাচ্ছেন, তো আমি বলছি যে কোনো সমস্যা নেই, বুলবুল ভাই যদি আমার প্লেসে দাঁড়ায় আর কি ওই কাউন্সিলরশিপ নিয়ে তারপরে ইলেকশন করে, নো প্রবলেম, আমার কোনো সমস্যা নেই।
হুম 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 হুম। আপনাকে কি এটা জিজ্ঞেস করা হয়েছে যে আপনার পরিবর্তে বুলবুল ভাইকে ঢোকাতে চায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জিজ্ঞেস করেছে, আমি স্ট্রেট বলছি যে কোনো সমস্যা নেই।
কে জিজ্ঞেস করছে ভাইয়া, মানে কোথা থেকে জিজ্ঞাসাটা করলো?
আপনার অফিস থেকে জিজ্ঞেস করা হয়েছে যে জি, যে কোনো সমস্যা আছে আশরাফুল ভাই?
ক্রীড়া পরিষদ থেকে, তাই? না
আমি বলি না, বুলবুল ভাইয়ের জন্য তো আমার সব কিছু দিতে রাজি আছে।
না না না, আসলে ভাই এটা তো অবশ্যই আপনি সবই করছেন। আমার প্রশ্নটা অন্য জায়গায়, সেটা হচ্ছে আপনি যেই কমিটিতে ছিলেন সেই জায়গায় তো আরও অনেক ক্রিকেটার ছিল, রকিবুল ভাই আছে, রাহুল ভাই আছে, হ্যাঁ, তো আপনাকেই কেন সরাইতে হইলো?
বলেন কি প্রশ্ন? হুম। এটা সমস্যা হবে না।
মানে আপনাকেই কেন বাদ দিতে হবে?
না, কারণ আমার জানে যে আমি আমার সাথে বুলবুল ভাইয়ের খুব ভালো রিলেশন। তো অন্য কেউর কাছে বললে তো ওনারা হয়তো বা নেগেটিভ ভাবে চিন্তা করবে এই সেই।
আচ্ছা। হুম
আমার সাথে বুলবুল ভাই একদম আন্ডার 12 যখন আমি তখন থেকে ওনার সাথে আর কি, ওনার রোল মডেল, উনি যে আমার রোল মডেল এইগুলো সবাই জানে, ঠিক না?
হুম হুম।
তো বুলবুল ভাই আমার পজিশনে আসলে যে আমার কোনো সমস্যা হবে না। অন্য কেউ হইলে যে এই যে আপনার বলতো যে ভাই হ্যাঁ আমারটা কেন নিল এই সেই, আমার তো এগুলা একদমই আগ্রহ নাই, বুঝছেন?
যখন ঢুকানো হয় আপনাকে তখন কি আপনাকে জিজ্ঞেস করছিল আশরাফুল ভাই 3.5-4 মাস আগে?
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করছিল। আমি বলছি যে ভাই আমি তো এগুলা কোনো কিছু বুঝি না, এটা আপনারা ভালো বুঝেন।
জি জি।
তো ওনারা পরে আমার নাম দিচ্ছে, আমি বলি, হ্যাঁ এটা আপনারা ভালো বুঝেন। তখন আসলে যে ফারুক ভাই ছিলেন বোর্ড প্রেসিডেন্ট, তো ওইটাই বললো যে ফারুক ভাই আপনার নাম বলছে যে এখানে নাম দেওয়ার জন্য।
হুম হুম।
আমি বলি, হ্যাঁ দিতে পারেন, আমার তো কোনো এইসব বিষয়ে আইডিয়াই নাই। তো ফারুক ভাই
আসলে এইটা কি কিছুটা হলেও ধরেন, মানে আপনি নর্মালি যদি চিন্তা করেন যে আপনাকে যারা নাম দিল তারাই আপনাকে পরে নাম কাটানোর জন্য রিকোয়েস্ট করতেছে, হ্যাঁ, যার জন্যই হোক, মানে কিছুটা হলেও তো এটা কি একটু হলেও বিব্রত করে? কারণ যদি
না, আমাকে করে না, কারণ আমার যদি এগুলো নিয়ে আগ্রহ থাকতো তাইলে করতো, যে আমি এই পাওয়ার চাই, আমি এইটা চাই, তাইলে আমার করতো।
হুম।
আমি তো এগুলো কিছু চাই না ভাই। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, ইংল্যান্ডে খেলি, এখানে এখন কোচিং করাই, বউ বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আলহামদুলিল্লাহ। হুম।
আমার ওই জিনিসগুলো নাই, তাই আমার কোনো এইটা নিয়ে এত ওয়ারিডও না। কালকে থেকে আমার ফোন দিতেছে সবাই, আমি অবাক হয়ে যেতেছি যে এইটা ফোন দেওয়ার
জি জি। না, জিনিসটা ক্লিয়ার হওয়ার জন্যই আসলে ভাই দরকার আসলে, বুঝছেন? মানে অনেকে তো মানে স্পেকুলেশনের উপর ডিপেন্ড করে নিউজ করে।
বুঝছি।
দেখেন আমি কিন্তু কোনো কিছু বলিনি, করিও নি। আমি ভাবলাম আপনার সাথে আমার যোগাযোগের যেহেতু ওয়ে আছে, সো I should discuss, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ।
আসলে একটা জিনিস, সেটা হচ্ছে যে এরপরেও যদি কখনো এরকম কমিটিগুলোতে আপনার নাম দিতে চায়, ধরেন 4 বছর পরে, 5 বছর পরে, তখন কি আপনি কি বলবেন যে দেন, মানে এবার যে এক্সপিরিয়েন্স হইলো?
হুম। দেখেন, আমার তো সমস্যা নাই। যদি 4-5 বছর পরে হয়তো আমার এক্সপিরিয়েন্স হবে, তখন হয়তো আমি এখন যেমন আমার কি হয়, আমি যেমন সুস্থ আছি এবং আমি মনে করি যে আমি মাঠে থাকতে এনজয় করি বেশি।
হুম হুম হুম, অবশ্যই।
4-5 বছর পরে যখন হয়তো আমি আরেকটু বয়স হবে, তখন হয়তো আমি চিন্তা করবো যে না, আমি এখন হয়তোবা টেবিলের কাজ করতে চাই, এখন আমি মাঠের কাজ করতে চাই, বুঝছেন?
হুম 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 হুম।
এই হলো মেন জিনিসটা আর কি।
বুঝতে পারছি। আসল ভাই, জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে আপনি অংশগ্রহণ করেন এবং এটা কোকো কাপে আপনি অংশগ্রহণ করেন।
হ্যাঁ, কোকো কাপের টুর্নামেন্ট।
আগের সরকার যখন ছিল সেই সময়েও আপনি মানে এটাতে অংশগ্রহণ করছিলেন, সবচেয়ে বড় ব্যাপার যেটা।
হ্যাঁ, না অ্যাকচুয়ালি ভাইয়া আমি আসলে এমন না যে যেই পার্টি ওই পার্টি ওয়াইজ আমি যাই ভালো না, যেমন তত্ত্বাবধায়ক সরকারের সময় 2005-এ আমি কিন্তু শেখ হাসিনা তখন একটা প্রোগ্রাম করছিল, যারা বৃত্তি পাবে, বৃত্তি পাইছিল তাদেরকে পুরস্কার দেবে।
তো হুম। না, এটা রেসপেক্ট থেকে আপনি করেন, সেটাই বলতে চাচ্ছি। হুম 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 হুম। হুম, এ প্লাস পেয়েছিল।
হ্যাঁ, তো আমি কিন্তু ক্রিকেটারদের মধ্যে আমাকে বলা হয়েছে, যেহেতু সাবের হোসেন চৌধুরী আমাদের এলাকার এমপি ছিলেন এবং আমাদের এক্স বোর্ড প্রেসিডেন্ট ছিলেন, তো উনি বলছে যে আশরাফুল এরকম একটা প্রোগ্রাম যাবা?
হুম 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 হুম।
তো সবাই তো সাহস করে আর কি বললো যে না। আমি বলছি কেন যাবো না, একটা ভালো কাজে আমি কেন যাবো না, ঠিক না?
অবশ্যই।
তো অতএব না, সব জায়গায় যেহেতু আমি স্পোর্টসম্যান, আমি সবার তো রিয়াদ সিটি ওই জায়গায় আমি যাব।
সবকিছুই তো পলিটিক্যালি নেওয়ার কোনো কারণ নাই, তাই না? জি। ওই
এখন যদি আপনি যে কোনো প্রোগ্রামই হয় ক্রিকেটের জন্য, আমি সব জায়গায় যেতে প্রস্তুত আছি।
বুলবুল ভাইয়ের সাথে আপনার কোনো কথা হয়েছে আশরাফুল ভাই, যে আপনার জায়গায় উনি ঢুকলেন? আপনার আপনার হুম।
বুলবুল ভাই, হ্যাঁ, হ্যাঁ কথা হয়েছে বুলবুল ভাইয়ের সাথে তো আমার সব ডেইলি কথা হয়।
না, এই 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 ইস্যুতে কি বলেছে বুলবুল ভাই?
উনি এই ইস্যুতে তো thank you দিছে আমাকে। আর হইলো আমি বলছি যে ভাই আমি তো এগুলো করি না, আমার এগুলো, উনারও তো এইসবের এত আগ্রহ নাই, বুঝছেন?
আচ্ছা।
তো উনিও তো মাঠের মানুষ, মাঠে কাজ করতে, এখন যেহেতু এখানে আইসা কাজ করতেছে এবং ভালো কাজ করতেছে মাশাআল্লাহ, তো আমার কাছে মনে হয়েছে যে আল্লাহর রহমতে যদি উনি কন্টিনিউ করতে পারে আমাদের ক্রিকেটের ডেভেলপটা বেশি হবে আর কি।
হুম হুম হুম। তাহলে আশরাফুল ভাই, মানে আপনাকে নিয়ে এবং বুলবুল ভাইকে নিয়ে যে ধরনের আলোচনা হচ্ছে যে পলিটিক্যাল স্বার্থ চরিতার্থ করার জন্য, হ্যাঁ, নির্বাচনী মারপেচে আপনাকে সরানো হলো, এটার সাথে তো আপনি এগ্রি হন না, এগ্রি করেন না নিশ্চয়ই?
না না না, এগুলা তো একদমই না, এগুলা তো না।
এটার সাথে এগ্রি করার কোনো কারণ নেই, তাই তো? এবার লাস্ট প্রশ্ন করব, শেষ করব। আপনার দুজন খুব কাছের মানুষ, বুঝছেন, তামিম ইকবাল এবং বুলবুল ভাই, মনে হচ্ছে যে প্রেসিডেন্টের রিলেশনটা এই দুজনের মধ্যেই হবে, যতটুকু মনে হচ্ছে, বুঝছেন, আপনি আমি সবাই দেখতেছি। সো এটা আসলে কেমন হতে যাচ্ছে এবং আপনার কার জন্য বেশি শুভকামনা থাকবে?
দেখেন, দুইজনের জন্য শুভকামনা থাকবে। তো ডেফিনেটলি যেহেতু বুলবুল ভাই অলরেডি একটা এখানে কাজ করছেন, আর ওনার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আর ওনার যেহেতু প্রেসিডেন্টের যে পদটা, এই পদটা আমার কাছে মনে হয় যে
হুম হুম হুম
আর কি টাফ কল, বুঝছেন, দুইটাই টাফ কল, কিন্তু শুভকামনা দুইজনের প্রতি।
হুম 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 হুম
কিন্তু যেহেতু বুলবুল ভাই মাত্র 3 মাস 4 মাস করলো, উনি কন্টিনিউ করতে পারলে আমার মনে হয় যে যেভাবে উনি কাজ করছেন, ওনার যে এক্সপিরিয়েন্স গুলা, ওই জায়গাতে আমার মনে হয় যে ভালো হবে।
হুম হুম।
ডেফিনেটলি তামিমও যদি আসে, আইসা যদি বোর্ড ডাইরেক্টর হয়ে যায়, তখন সেও হয়তোবা একটা বড় পোস্ট যদি পায় এবং ক্রিকেট অপারেশন বলেন, গেম ডেভেলপমেন্ট, এইসব জায়গায় যদি সে আইসা কাজ করে, কারণ সে কারেন্ট প্লেয়ার, তো সেটাও অনেক উপকার হবে।
হুম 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 হুম
বোর্ড প্রেসিডেন্টই যে হইতে হবে আমি এটা মনে করি না, যেহেতু সে ইলেকশন করছে, পাশ করে, আমার মনে হয় যে একটা ক্রিকেটের উন্নয়নের জন্যই তো তারা কাজ করার জন্যই তো এই ইলেকশনটা করতেছে, ঠিক না?
হুম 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 হুম।
নিজ ব্যক্তিগত লাভের জন্য তো কেউ করতেছে না।
না।
বুলবুল ভাই যেমন চাকরি চুকরি ফালায় আইসা এই জায়গায় বাংলাদেশের ক্রিকেটটা যেন, আমরা সবাই জানি যে 25 বছরে কোনো ডেভেলপ হয় নাই।
হুম।
আপনি এই যে 25 মিরপুর স্টেডিয়ামে ইনডোর সেই 2006-এ হয়েছে, ওই এখন পর্যন্ত ওই সেমই আছে, কোনো চেঞ্জ হয় নাই, ঠিক না?
না না, একদম না, সত্য।
তারপরে এই যে আজকে আমি যাচ্ছি আপনার বগুড়াতে ফার্স্ট ক্লাসের জন্য, তো তো কোনো ডিফারেন্ট হয় নাই, কিন্তু ওই 25 বছর ধরে খেলছি, সেমই আছে।
হুম হুম
তো আশা করি যেহেতু বুলবুল ভাইয়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক এবং ওনার সাথে আমি এইসব বিষয়ে সবসময় আলাপ করি, আমি আশা করি যে আমাদের যে জিনিসগুলো আছে সেগুলো উনি হয়তো আসতে পারলে, জানি না কি হবে, কিন্তু আমার মনে হয় যে ভালো হবে আর কি।
হুম হুম। Thank you so much আশরাফুল ভাই। আমিও বাইরে, আপনিও বাইরে, রাস্তাঘাটে দুজনেই আছি। <laughs> আপনি যে সময়টা দিলেন, thank you so much.
ওকে ভাই,
ঢাকায় দেখা হবে, অনেক ভালো থাকেন, শুভকামনা আশরাফুল ভাই।
ইনশাআল্লাহ। ওকে, আসসালাম।
আসসালামু আলাইকুম।